সংস্কার হওয়ার পরে কিন্তু নির্বাচনটা হয়ে যাবে, সেই জায়গায় জয়ের ব্যাপারে আপনারা কীরকম আশাবাদী? এই যে চ্যালেঞ্জ, এইবার নির্বাচন তো অন্যরকম, খুব ব্যতিক্রম একটা নির্বাচন হতে চলছে, যেহেতু সংস্কারের কাজ চলছে, বিভিন্ন অর্গান সংস্কারের কাজ চলমান, সেহেতু নির্বাচন যে আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে কথাটা বল, খুব চ্যালেঞ্জিং একটা নির্বাচন হতে চলছে, কিন্তু সেই জায়গায় আপনারা কতটুকু প্রস্তুত এবং কেমন আশাবাদী বা কোনো আশঙ্কায় আছেন কিনা?
হুম, অফকোর্স চ্যালেঞ্জিং হবে। আমরা গতকালও না, আমরা কোনো আশঙ্কাই নেই, তবে আমরা এইটাতে খুবই সচেতন এবং আমরা খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি যেন আমাদের দলের ইমেজ কেউ পরিকল্পিতভাবে ক্ষতিগ্রস্ত করতে না পারে, নষ্ট করতে না পারে, এবং আমাদের দলের নেতাকর্মীরা বুঝে না বুঝে যেন দলের ইমেজ বিনষ্ট হয় এমন কোনো কর্মকাণ্ডে জড়িত না হয়। তো এই জায়গাগুলো আমরা মাথায় রেখেই আগাচ্ছি। Of course it's a very challenging job, কারণ যে পরিবর্তিত পরিস্থিতিতে নির্বাচন হচ্ছে, আমাদের কিন্তু আঠারো থেকে পঁচিশ বছরের ভোটার সংখ্যা বেশ সিগনিফিকেন্ট। তাহলে এই এই পপুলেশনটাকে আশ্বস্ত করা যে অরাজনৈতিক কোনো শক্তি দীর্ঘকাল থাকাটা নেসেসারি বা দেশের জন্য মঙ্গলজনক না, গণতান্ত্রিক প্রক্রিয়া আসতে হবে, এবং কারণ মানুষের প্রতিনিধিত্ব যখন থাকবে না, এই সরকার আলটিমেটলি মানুষের মনের ভাব বুঝতে পারবে না, মানুষের দুঃখ কষ্ট বুঝতে পারবে না, তখন তারা ফেল করবে, তখন কিন্তু দেশ অন্যদিকে চলে যাবে।
একটা স্বৈরাচারী ভাবনা চলে আসে।